হ্যালো ভিউয়ার্স, এই ধরনের স্টাইলিশ নেমগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে বর্তমান সময়ে ইনস্টাগ্রামে। চাইলে আপনার হাতে থাকা সাধারণ স্মার্টফোনটি দিয়ে আপনিও এই ধরনের স্টাইলিশ নেমগুলো খুব সহজে এডিট করে নিতে পারবেন। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেয় ফুল প্রসেসটি। অলরাইট ভিউয়ার্স, প্রথমে আমরা চলে যাবো আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। এখান আমরা এখানে সার্চ করব idograme। দেখতে পাচ্ছেন idograme, এই লেখাটা লিখে সার্চ করে দেব idograme ai. Search করার পর এই লোগোর একটা ওয়েবসাইট চলে আসবে, আমরা এই লোগোর ওয়েবসাইটটা ক্লিক করে দেব। ওকে ভিউয়ার্স, তারপর আমাদেরকে ভিতরে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে লগ ইন অপশন চলে আসবে, আপনার লগ ইন করে নেবেন। ইমেল আইডি দিয়ে লগ ইন করা খুবই সহজ। জাস্ট লগ ইন অপশন চলে আসলে ইমেল আইডি দিবেন, দিয়ে কানেক্টিং করলে লগ ইন হয়ে যাবে। হওয়ার পর এইরকম একটা হোম পেজ চলে আসবে। দেন এখানে অনেক ধরনের ফটো দেখতে পারবো, এগুলোতে আমরা ক্লিক করব না, আমরা সরাসরি এখানে প্লাস চিহ্ন দেখতে পারবো। নিচে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, প্লাস চিহ্নতে ক্লিক করে দেবো। দেওয়ার পর এরকম একটা বক্স চলে যাবে, সেখানে কিছু প্রম্পট লিখে দিতে হবে। আর এখানে এই মানে কোন সাইজের আমরা নিতে চাচ্ছি সেটা এখানে দিতে হবে। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইজটা এখানে সিলেক্ট করে দিয়েছি। দেন এখানে পাবলিক করা আছে, প্রাইভেট করা আছে, যেটা আপনাদের ইচ্ছা সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ফাঁকা করে ক্লিক করে এখানে কিছু প্রম্পট দিয়ে দেবো। আমরা এই প্রম্পটটা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখানে আমি পেস্ট করে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। দেওয়ার পর এখানে এনে পেস্ট করবেন। করার পর আপনাদের কাজ শেষ। দেন উপরে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট অপশন, এই উপরে একদম উপরে কর্নার দেখতে পাচ্ছেন জেনারেট অপশন। দেন এখানে জেনারেটে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। করার পর দেখতে পাবেন আপনাদের নামটা এডিট হয়ে যাচ্ছে খুব সহজে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নামটা অলরেডি জেনারেট হতে হচ্ছে আর কি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট কীরকম চলে আসছে। দেন আপনাদের এখানে পছন্দ যদি না হয় আবার ক্লিক করবেন। ও হ্যাঁ বন্ধুরা, একটা কথা ভুলে গেছিলাম আপনাদেরকে বলতে। এখানে আপনারা কি করবেন, এই যে হাবিব লেখা আছে বা এই যে কোনো একটা নাম থাকবে এখানে, এইটাকে আপনারা কেটে দিয়ে আপনাদের নাম বসায় দেবেন। হাবিব লেখা থাকলে এখানে আপনাদের নামটাকে কেটে দিয়ে, এই নামটা কেটে দিয়ে আপনাদের নামটা বসায় দেবেন, তাহলে কিন্তু আপনার নাম হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। আসলে আজকের ভিডিওতে, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বেলটি বাজিয়ে দেবেন এরকম নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।